হাই ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও এনেছি। সেটা হচ্ছে, আপনারা অনেকে বুঝতে পারেন না যে ক্লিনজিং মিল্ক আগে ইউজ করব না ফেস ওয়াশ আগে ইউজ করব। তো ক্লিনজিং মিল্কটা কোন টাইমে ইউজ করব এবং কি কারণেই বা ইউজ করব। ক্লিনজিং মিল্ক তো সবাই ইউজ করতে চায়, কিন্তু কোনটা কোন প্রসেসে কোন টাইমে ইউজ করতে হয় অনেকেরই জানা থাকে না। অনেক বোন আমাকে কোশ্চেন করে, দি ভাই ক্লিনজিং মিল্ক আগে ইউজ করব না ফেস ওয়াশ আগে ইউজ করব। তো ক্লিনজিং মিল্ক কোন টাইমে ইউজ করা যায় এবং কী কী কারণে ইউজ করা হয় সেই জিনিসটা আজকে আপনাদের সামনে আমি শেয়ার করব। তো ফ্রেন্ড, ফেস ওয়াশ আগে ইউজ করবেন না ক্লিনজিং মিল্ক, এই দুটোর মধ্যে অনেকেরই কনফিউজড। তো এই কনফিউজটা দূর করার জন্য আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। তো ফ্রেন্ড, তার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন নোটিফিকেশান চালু করার জন্য, যাতে আমার এই সুন্দর ভিডিওগুলো আপনারা আগে দেখতে পারেন। এবং অবশ্যই ফ্রেন্ড, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করতে এবং লাইক করতে একদম ভুলবেন না। ভিডিওগুলো অনেক অনেক বেশি লাইক করবেন এবং অনেক বেশি শেয়ার করবেন। আমার নতুন বন্ধুরা চিন্তা করবেন না, সাবস্ক্রাইব করে নিন, যাতে আমার এই সুন্দর ইন্টারেস্টিং ভিডিওগুলো আরও আপনারা দেখতে পারেন। তো চলুন ফ্রেন্ড, দেখিয়ে দিই যে কী কারণে আপনারা ক্লিনজিং মিল্ক ইউজ করবেন এবং ফেস ওয়াশ ইউজ করবেন। তো ফ্রেন্ড, ত্বক পরিষ্কার করার নতুন পদ্ধতি হলো ডাবল ক্লিনজিং। তো ত্বক ভালোভাবে পরিষ্কার করার জন্য এবং মেকআপ রিমুভ করার জন্য এই ডবল ক্লিনজিং ব্যবহার করা হয়। এতে ত্বকে জমে থাকা মেকআপ এবং যে নোংরা ধুলোবালি, আপনার বাইরে থেকে ঘরে যখন ফিরছি সারাদিন পরে যে ধুলোবালি আমার স্কিনের ভেতরে পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে সেরকম ধরনের, এবং আমরা যে মেকআপ করেছি, আই মেকআপ, লিপস্টিক বা অন্য কোনো সানস্ক্রিন, তার মধ্যে আমাদের প্রচুর পরিমাণে দূষিত পদার্থ পড়েছে, স্কিনের মধ্যে পলিউশন হয়েছে, সেই কারণে আমরা এই ডবল ক্লিনজিং ব্যবহার করব। আমরা সারাদিন বাইরে থাকছি অথচ বাড়িতে এসে মেকআপও তুলছি না এবং আমাদের যে ধুলোবালি স্কিনের মধ্যে পড়ছে সেটাও আমরা রিমুভ করছি না। এটা যদি আমাদের স্কিনে জমে থাকে তাহলে আমাদের স্কিন পলিউশনের কারণে স্কিনে ব্যাকটেরিয়া জমতে পারে এবং এই ব্যাকটেরিয়া আমাদের স্কিনে ইনফেকশান, ব্রণ, র্যাশের মতো নানা রকমের প্রবলেম আমাদেরকে আক্রমণ করবে এবং আমাদের ব্রণ র্যাশের পরিমাণ দিন দিন অনেক বেশি বাড়বে।
তো এই পলিউশনটাকে আমাদের নিয়মিত ত্বক থেকে দূর করতে হবে, তার জন্য আমাদের স্কিনটাকে নিয়মিত পরিষ্কার করতে হবে। এবং কি এই ডাবল ক্লিনজিং? দুটি ধাপে স্কিনকে পরিষ্কার করাকে ডাবল ক্লিনজিং বলা হয়। এই পদ্ধতিতে আমরা প্রথমে প্রচণ্ড ভারী মেকআপ এবং প্রচণ্ড ধুলো কণা এবং দূষিত পদার্থ এবং মৃত কোষকে আমাদের দূর করার জন্য ডিপ ক্লিনজিং ব্যবহার করতে হবে। এই কারণে আমাদের প্রথমে ক্লিনজার ব্যবহার করতে হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে আমি ভিডিওতে পরে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা একটু ফলো করুন। পরে তো রয়েছে ফ্রেন্ড যে আমাদের বাইরে বেরোলেই প্রচণ্ড পরিমাণে স্কিনে ঘাম হচ্ছে এবং আমাদের প্রত্যেকটা মানুষেরই মুখ থেকে একটা নিঃসৃত তেল অয়েল বের হয়, যেটা আমাদের স্কিনকে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত করছে দীর্ঘ টাইম স্কিনে থাকার জন্য। তো এইটা দীর্ঘ টাইম স্কিনে থাকলে আমাদের মৃত কোষটা থেকে যাচ্ছে স্কিনের ভেতরে এবং ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস এবং নানা রকম ব্রণ র্যাশ, নানা রকমের প্রবলেম আমাদের আরও বেশি আক্রমণ করছে। তার জন্য অবশ্যই ফ্রেন্ড আমাদের ক্লিনজিংটা করা উচিত। তারপরে আমাদের দিনে অবশ্যই একবার ক্লিনজিং করব এবং তারপরে ফ্রেন্ড আমরা সেকেন্ড প্রসেসটা আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা কি ইউজ করবেন। এরপরে সেকেন্ড ক্লিনজিংয়ের জন্য আপনারা ফেস ওয়াশ, যে কোনো ভালো একটা ফেস ওয়াশ ইউজ করবেন। সেটা কি ফেস ওয়াশ আপনারা স্কিন টাইপ অনুযায়ী ইউজ করতে পারেন এবং যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব। তো ফ্রেন্ড আমার অ্যাকনি পিম্পল প্রবলেম রয়েছে, তার জন্য আমি এই ফেস ওয়াশটা ইউজ করছি। তো এই ফেস ওয়াশটা একটু ফলো করুন ফ্রেন্ডস।
অবশ্যই ফ্রেন্ড আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ডবল ক্লিনজিং কি। তো ডবল ক্লিনজিং হচ্ছে প্রথমে হচ্ছে আপনারা কোনো ভালো ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করছেন, তারপরে খুব ভালো একটা ফেসওয়াশ দিয়ে মুখটাকে আরও বেশি ভালো করে ক্লিন করছেন, যাতে আমাদের মৃত কোষটাও দূর হয় এবং স্কিনে যা মেকআপ পলিউশন যা রয়েছে আমাদের স্কিন থেকে পুরোটাই রিমুভ হয়ে যায়। এবং যে আমাদের নতুন স্কিন আসছে তার জন্য অবশ্যই ফ্রেন্ড খুব ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করবেন, কারণ আমাদের এই স্কিনটাকে, নতুন স্কিনটাকে, নতুন কোষটাকে যদি আপনারা শুষ্ক করে ফেলেন তাহলে স্কিনটা আরও বেশি দুর্বল হয়ে যাবে। তার জন্য অবশ্যই ফ্রেন্ড খুব ভালো একটা ময়শ্চারাইজার ইউজ করুন।
হ্যাঁ ফ্রেন্ড, এটা আপনারা প্রত্যেকটা সিজনে একই প্রসেসে স্কিনটাকে এইভাবে যত্ন করুন। স্কিন যদি ঠিকভাবে যত্ন না করা হয় তাহলে আমাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে পলিউশন এখন বাইরেই বেরোয় আর ঘরেই থাকি, আমাদের সবসময় স্কিন পলিউশনের মধ্যেই থাকছে। তো ফ্রেন্ড, তার জন্য আমাদের ঘরেতেও যতটা স্কিন যত্ন করতে হবে, বাইরে গেলে তার বেশি দ্বিগুণ আমাদের স্কিনটাকে যত্ন করতে হবে। তো স্কিন যদি আমরা ঠিকঠাকভাবে ক্লিয়ার না করি, ক্লিন না করি এবং
তো ফ্রেন্ড স্কিনটাকে যদি আমরা এইভাবে যত্ন না করি তাহলে আমাদের স্কিনটা আস্তে আস্তে আরও মৃত কোষে পুরো স্কিন ভরে যাবে এবং স্কিনে ব্রণ, র্যাশ এবং পলিউশনের কারণে স্কিনটা আরও বেশি দিন দিন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার জন্য অবশ্যই ফ্রেন্ড আমার এই টিপসগুলো আপনারা মেনে চলুন, দেখবেন স্কিন খুব সুস্থ এবং হেলদি থাকছে। তো আমার এরকম ধরনের ইন্টারেস্টিং আরও বেশি টিপস নেওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এরকম ধরনের ইন্টারেস্টিং টিপস চান কিনা। তো ফ্রেন্ড, আমার চ্যানেলে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অনেক বেশি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে অনেক বেশি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। যত বেশি শেয়ার করবেন আমি আপনাদের সঙ্গে তত বেশি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা। আবার।